This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গিদের হাতে ২৬ জন নিরপরাধ সাধারণ মানুষের হত্যার প্রতিবাদে মশাল হাতে পথে নামল বিজেপি। এদিন বিজেপি নেতা অম্বরীশ আইয়ারের নেতৃত্বে হুগলির বৈদ্যবাটি অ্যাক্সিস ব্যাংকের কাছ থেকে শেওড়াফুলি ফাঁড়ি পর্যন্ত এক বিরাট মশাল মিছিলের আয়োজন করা হলো। কাশ্মীরে নারকীয় হিন্দু নিধনের প্রতিবাদে এদিন এই মিছিল। এছাড়া এদিন এই মিছিল থেকে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানও দেওয়া হলো এবং পাকিস্তানের বিরুদ্ধে ধিক্কারও জানানো হলো। এদিন পায়ে পায়ে বহু মানুষ এই মশাল মিছিলে অংশগ্রহণ করেন। এছাড়া এদিন এই মিছিল শেষে শেওড়াফুলি ফাঁড়ির মোড়ে একটি পথসভার আয়োজন করা হলো। সাথে ২৬ জন মানুষের শ্রদ্ধাতে ২৬টি প্রদীপ জ্বালিয়ে তাদের শ্রদ্ধাঞ্জলিও দেওয়া হলো। এদিন এই সভায় উপস্থিত ছিলেন স্বামী নির্গুণানন্দ মহারাজ। এছাড়া এদিন এই সভা থেকে হিন্দু হিন্দু ভাই ভাই, ঘটি বাঙালের বিভেদ নাই এই স্লোগানও দেওয়া হলো। এর পাশাপাশি পাকিস্তানের বিরুদ্ধে ধিক্কারও জানানো হলো।
হিন্দু হিন্দু ভাই ভাই, আজ বলবো জোরে হিন্দু হিন্দু ভাই ভাই। ভারত মাতা কি, ভারত মাতা কি। সন্ত্রাসবাদ কাশ্মীর থেকে মুর্শিদাবাদ বন্ধ হোক, সন্ত্রাসবাদ কাশ্মীর থেকে মুর্শিদাবাদ বন্ধ হোক, সন্ত্রাসবাদ।
এ তো দেখুন, আতঙ্কবাদের কোনো ভাষা দিয়ে তাদের সম্বর্ধনা করা যায় না। তারা চিরকালের জন্য আততায়ী। আমাদের শাস্ত্র সনাতন ধর্ম বলছে, হিন্দু ধর্ম বলছে আততায়ীকে বধযোগ্য। যার জন্য কুরুক্ষেত্রের যুদ্ধেতে সেই আততায়ীকে, আর সে নিজের ভাই হলেও তাকেও আমাদের মারবার একটা ইতিহাস আছে। অতএব যারা এ ধরনের আতঙ্ককে প্রশ্রয় দিচ্ছেন, আতঙ্ককে তারা নিয়ে চলছেন, তাদের দ্রুত এখনই সময় এসেছে সারা বিশ্ব থেকে আতঙ্কবাদকে নির্মূল করবার জন্য। সেই জন্যই প্রতিবাদ সভা। এখন একটা কথা বলছি, বিষয়টা হিন্দু মুসলিম নয়, বিষয়টা হচ্ছে পাকিস্তান, বিষয়টা হচ্ছে আতঙ্কবাদ। আজকে যদি তাই হতো তাহলে বালুচিস্তান কেন পাকিস্তানের বিরুদ্ধে যাচ্ছে, আর তালিবান কেন তাদের বিরুদ্ধে যাচ্ছে? অতএব এখানে হিন্দু মুসলিম বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে আতঙ্কবাদ। কিন্তু ঘটনা হলো, যত আতঙ্কবাদী ধরা পড়ছে বা ঘটনায় যুক্ত থাকছে প্রত্যেকেই মুসলমান ধর্মের, এবং ঘটনাচক্রে তারা প্রত্যেকেই হচ্ছে বেশিরভাগ কাশ্মীরে বা আমাদের পাকিস্তানের লোক। সেই জন্যই বিরোধটা সেইভাবেই আসছে। বিশ্বে সকলে শান্তিতে থাকুক এই প্রার্থনা আমাদের থাকছে, কিন্তু যারা তাকে বিঘ্নিত করবে তার জন্য প্রত্যেক ভারতবাসী তাকে প্রতিহত করবার জন্য দাঁড়িয়ে আছে।
দেখুন, কদিন আগে কাশ্মীরে যে ভয়াবহ নারকীয় ইসলামিক সন্ত্রাসবাদের ঘটনা আমরা দেখেছি, সারা ভারতবর্ষের মানুষকে আন্দোলিত করেছে। আমরা বাঙালিরাও দূর থেকে এই দৃশ্য, বীভৎস দৃশ্য দেখে, সেই মায়েদের কান্না, সেই দিদিদের কান্না দেখে আমরাও ব্যাপকভাবে আন্দোলিত হয়েছি। এইভাবে হিন্দু পরিচয় জেনে, পৈতে দেখে, কালমা পড়তে বলে নিম্ন বস্ত্র খুলে সুন্নাত হয়েছে কিনা, খতনা হয়েছে কিনা সেটা পরিদর্শন করার পরে মাথায় গুলি লেগে যে হত্যা করা হয়েছে, তাতে আবাল বৃদ্ধ বনিতা সারা ভারতবর্ষে ক্ষুব্ধ হয়েছে। সেই ক্রোধের, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা আজকে দেখলেন বৈদ্যবাড়ি থেকে শেওড়াফুলিতে এই আমাদের প্রতিবাদ যাত্রা, যা আমাদের ফাঁড়ির মোড়ে এসে একটি প্রতিবাদ সভায় রূপান্তরিত হয়েছে, তারই কিছুটা রূপ আপনারা আজকে দেখলেন। দেখুন, কোনো একটি সমস্যাকে যখন কোনো লোভে জিইয়ে রাখা হয়, সেই সমস্যা ঘনীভূত হতে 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 কখনো না কখনো ব্লাস্ট করে। দীর্ঘদিন ধরে আমরা দাবি করে আসছি যে ইসলামিক সন্ত্রাসবাদ জেহাদিদেরকে কন্ট্রোল করা হোক। আপনারা বাংলায় কি দেখছেন, ভারতে দেখুন, আমি একটা উদাহরণ দিচ্ছি। মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন, উনি রাজ্যসভায় দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন দেশের সমস্ত সম্পদের ওপর নাকি মুসলিমদের প্রধান অধিকার। আমরা বাংলায় দেখেছি আমাদের রামনবমী শোভাযাত্রা মুসলিমদের আগ্রহে রুট ঘুরিয়ে দেওয়া হয়। আমাদের বিজয়া দশমী, যেটা বাংলার আদি অনন্তকাল ধরে চলে আসছে, সেই বিজয়া দশমী দুর্গা প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রেও আমরা দেখেছি আমাদেরকে সময় রাস্তা পরিবর্তন করে দেওয়া হয়েছে। এই যে তোষণবাদ, এই তোষণবাদ ঘনীভূত হতে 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 এদের স্পর্ধা সীমা ছাড়িয়ে গেছে। আর ইসলামিক জঙ্গিরা মনে করে এই দেশ বোধহয় তাদের বাপের সম্পত্তি। তাই আমরা যারা জাতীয়তাবাদী মানুষ রয়েছি, এই দেশের যারা ভূমিপুত্র, এই দেশকে যারা নিজের ধর্মভূমি, কর্মভূমি, মাতৃভূমি, মোক্ষভূমি মনে করি, তারা আজ রাস্তায় নেমেছি সারা ভারত জুড়ে। বিশেষ করে এই বাংলা, যে বাংলা বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে, সেই বাংলায় আমরা আজকে বাঙালি যুবকরা রাস্তায় নামছি, প্রতিবাদে মুখর হচ্ছি। কারণ একটাই, সন্ত্রাসবাদকে আমরা মানব না, রাজনৈতিক তোষণ নীতি আমরা মানব না, আর হিন্দুত্বের ভ্রাতৃত্বের আমরা একটা বার্তা দিয়েই এইভাবে আমরা রাস্তায় নেমেছি। বাংলার দিকে দিকে আপনারা আগামী দিনে আরো ভয়াবহ আন্দোলন দেখবেন।